হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতি রমণী সম্পর্কে অবগত করব না? আমরা এর উত্তরে বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, বলুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামী প্রেমিক অধিক পরিমাণে সন্তান জন্মদানকারিণী মহিলা যখন সে গোসা হয় বা তাকে ভালো মন্দ কিছু বলে কষ্ট দেওয়া হয় অথবা স্বামী তার উপর রাগান্বিত হয়, তখন ওই মহিলা স্বামীকে হাসি খুশি ও প্রফুল্ল করার জন্য বলে যে, আমার হাত আপনার হাতে রাখলাম, আমি ততক্ষণের শয্যা গ্রহণ করব না যতক্ষণে আপনি খুশি ও আনন্দিত না হবেন। মহিলাকে ওয়াদুদ গুণে গুণান্বিত হতে হবে। খুব বেশি স্বামী আসক্ত, স্বামী ভক্ত ও স্বামী প্রেমিক নারীগণ হলেন ওয়াদুদ গুণের অধিকারিণী রমণী। স্বামীর সামান্য আসক্ত যাদের সুখ শান্তি নিঃশেষ হয়ে যায়, যাদের মহাব্বত ও ভালোবাসার কেন্দ্রবিন্দু হল স্বামী, স্বামীর সাথেই তাদের নিবিড় ভালোবাসা বন্ধন, স্বামীকে অসন্তুষ্ট করে তারা এক মুহূর্ত কোথাও শান্তিতে বসে থাকতে পারে না। অত্যন্ত স্বামী প্রেমিক হওয়াতে যে ফয়দা রয়েছে তা হলো ওই স্বামী কখনো অন্য পরনারীর প্রতি আসক্ত হয় না, তার চিন্তা চেতনা অন্য কারো প্রতি ধাবিত হয় না, তার অন্তরে অন্য কেউ স্থান করে নিতে পারে না। ইসলামের পরিভাষায় জান্নাতি রমণী বলতে সেই মহিলাকে বোঝায় যিনি তার জীবনে আল্লাহর আদেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করেন এবং যিনি জান্নাতে প্রবেশের যোগ্যতা অর্জন করেন। এই শ্রেণীর নারীরা শুধু বাহ্যিক রূপে সুন্দর নয়, বরং তাদের অন্তর আল্লাহর ভীতিতে পরিপূর্ণ হয়। তারা আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদতে আত্মনিয়োগ করে, চরিত্র পবিত্র, পরিবার ও সমাজের প্রতি দায়িত্বশীল এবং ধৈর্য ও নম্রতার অনন্য। কুরআন ও হাদিসের জান্নাতি নারীদের গুণাবলী সম্পর্কে স্পষ্ট বর্ণনা আছে। জান্নাতি রমণী মানে এমন একজন নারী যিনি বাহ্যিক সাজসজ্জার চাইতে আত্মার পরিশুদ্ধতাকে প্রাধান্য দেন। তিনি পর্দার প্রতি যত্নশীল, গীবত থেকে দূরে থাকেন, প্রতিবেশী ও আত্মীয় স্বজনের হক আদায় করেন এবং গরিব দুঃখীদের পাশে দাঁড়ান। তারা পারিবারিক জীবনের শান্তির বাতিঘর, স্বামীর প্রতি বিশ্বস্ততা, সন্তানদের ইসলামী আদর্শে গড়ে তোলার চেষ্টা এবং ঘরকে জান্নাতের মতো পরিবেশে রূপান্তর করাই তাদের জীবনের লক্ষ্য। আসল জান্নাতি রমণী সেই নারী যিনি এই দুনিয়াকে পরীক্ষার মাঠ মনে করে পরকালের সফলতা অর্জনের লক্ষ্যে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকে অনুসরণ করেন। তার হৃদয়ে আল্লাহর ভয়, জীবনের নবীজির আদর্শ, এই দুটি জিনিসই তাকে জান্নাতের দিকে পথ দেখায়। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান যা মানুষের প্রতিটি দিককে সঠিক পথে পরিচালিত করে।
নারীর মর্যাদা, ভূমিকা ও দায়িত্ব ইসলাম সুস্পষ্টভাবে নির্ধারণ করেছে। জান্নাতি নারীর গুণাবলী উল্লেখ করার পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, নারী সমাজের অর্ধেক এবং পরিবার ও সমাজ গঠনে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন একটা নারী হতে পারেন একজন সৎ স্ত্রী, আদর্শ মা এবং দিনদার সন্তানের গড়ার কারিগর। তাই ইসলাম নারীদের সঠিক পথ দেখানোর জন্য জান্নাতি নারীদের গুণাবলী তুলে ধরেছে, যাতে তারা জানেন কি করলে আল্লাহর সন্তুষ্টি ও পরকালের সফলতা অর্জন সম্ভব। দ্বিতীয়ত, নারীরা যেন পথভ্রষ্ট না হয় এবং বাহ্যিক সৌন্দর্যের পেছনে না ছুটে আত্মিক সৌন্দর্য অর্জনে মনোযোগ দেন। এজন্য ইসলাম তাদের সামনে এক উজ্জ্বল আদর্শ হিসেবে জান্নাতি নারীর চরিত্র তুলে ধরেছে। এতে তারা বুঝতে পারে প্রকৃত সফলতা বাহ্যিক সাজসজ্জা বা দুনিয়ার প্রাপ্তিতে নয়, বরং আল্লাহর নিকট প্রিয় হওয়ার মধ্যেই নিহিত। তৃতীয়, প্রেরণা দেওয়া। মানুষ যখন জানে ভালো গুণ অর্জন করলে জান্নাত নিশ্চিত, তখন সে সেই গুণ অর্জনে আগ্রহী হয়। তাই ইসলাম, হাদিস ও কুরআনের মাধ্যমে জান্নাতি নারীর গুণাবলী তুলে ধরে নারী সমাজকে সঠিক পথে অনুপ্রাণিত করে। আল্লাহ ভীরুতা বা তাকওয়া জান্নাতের মূল চাবিকাঠি। একজন নারী যদি অন্তরে আল্লাহ ভীতি ধারণ করেন, তবে তিনি সব ভুল থেকে নিজেকে রক্ষা করতে সচেষ্ট থাকেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ভীরুরাই জান্নাত ও নিরাপদ অবস্থানের অধিকারী হবে। আল্লাহ ভীরু নারী নিজের প্রতিটি কাজে আল্লাহর ভয়কে সামনে রাখেন। তিনি জানেন আল্লাহ সবকিছু দেখেন ও জানেন। তাকওয়াধারী নারী দুনিয়াতে চমক চমকের পেছনে না ছুটে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীকে তার দ্বীনের কারণে বিয়ে করো, নিশ্চয়ই আল্লাহ ভীরু নারী তোমার জন্য জান্নাতের পথে সহায়ক। সহিহ বুখারী ও মুসলিম। জান্নাতি নারীদের অন্যতম বৈশিষ্ট্য হল তারা নিয়মিত সালাত আদায় করে ও ইবাদতে মগ্ন থাকে। নামাজ একটি নারীর চরিত্র গঠনের ভিত্তি। এটি তাকে অশ্লীলতা ও গুনাহ থেকে রক্ষা করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুমিন পুরুষ ও নারী যারা নিয়মিত সালাত আদায় করে, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন। সূরা আত-তাওবা আয়াত ৭১ থেকে ৭২ নম্বর আয়াত। ইসলামে স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব ও আনুগত্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন জান্নাতি রমণীর অন্যতম গুণ হল তিনি স্বামীর হক আদায়ে সচেষ্ট থাকেন, তাকে সম্মান করেন, তার কথা শ্রদ্ধার সাথে শোনেন এবং দাম্পত্য জীবনের ভালোবাসা ও শান্তি বজায় রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সেখান দিয়েই প্রবেশ করতে পারবে।
এই হাদিসটি স্পষ্টভাবে প্রমাণ করে, একজন নারী যদি স্বামীর প্রতি বিশ্বস্ত ও দায়িত্ববান হয়, তবে জান্নাত তার জন্য সহজ হয়ে যায়। স্বামীর প্রতি আনুগত্য হওয়া মানে অন্ধ অনুসরণ নয়, বরং ইসলামী সীমারেখার মধ্য থেকে তাকে সম্মান ও সহযোগিতা করা, কঠিন সময়ে ধৈর্য ধারণ করা, স্বামীর সম্মান রক্ষা করা, তার কষ্ট লাগবে এমন কোনো কাজ না করা, এগুলো জান্নাতি স্ত্রীর পরিচয়। আরেকটি হাদিসে এসেছে, আল্লাহ তাআলা বলেন, যদি আমি কাউকে সেজদা করতে আদেশ করতাম, তাহলে স্ত্রীকে স্বামীর প্রতি সেজদা করতে বলতাম। স্বামী স্ত্রীর উপর যে অধিকার তা এতই বড়। আবু দাউদ। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় ইসলামে স্বামীর অধিকার কতটা গুরুত্বপূর্ণ। অবশ্যই এই অধিকার আদায় তখনই প্রযোজ্য যখন স্বামী নিজেও ইসলামের সীমারেখা মেনে চলে। একজন জান্নাতি নারী নিজের সংসারকে জান্নাতের এক খণ্ড বানাতে চায়। তিনি তার স্বামীকে বোঝেন, তাকে ভালোবাসেন এবং তার প্রতি বিশ্বস্ত থাকেন। এমন একজন স্ত্রী আল্লাহর নিকট প্রিয় এবং জান্নাতের উপযুক্ত।